নিজের প্রথম অভিজ্ঞতা দেখে তো নিজেই অবাক হয়ে গিয়েছি। আমি যে ধরনের অলস টাইপের মানুষ, কোনো কাজই ধৈর্য সহকারে করতে পারি না বা করার ধৈর্যটাও নাই। যখন আমরা চার পাঁচটা একদম ইন্টারনেট ছাড়া হয়ে গিয়েছিলাম, তখন সময়টা কিভাবে কাটাবো ভেবেই পাচ্ছিলাম না, আর অনেকটা সময় মনে হচ্ছিল অবসর। আর ঠিক তখনই এই চুলাটা আমি বানিয়েছিলাম, আর এটা কিন্তু আমার জীবনের প্রথম চুলা বানানো। চুলাটা বেশ অনেকদিন হয়ে গেছে বানানো হয়ে গেল, আজকে এটার উদ্ভাবন করব। তো এটা যেহেতু উদ্ভাবন করব, তাই ভাবলাম আজকে গরুর মাংস আর খিচুড়ি রান্না করি। যদিও খিচুড়িটা আমি প্রায় সময় রাইস কুকারে রান্না করে থাকি, আর এখানে শুধু গরুর মাংসটাই রান্না করব। এর আগেও অনেক ভিডিওতে আমি গরুর মাংসের রেসিপি দেখিয়েছি, তাই এখানে আর কোনো রেসিপি দেখানো হচ্ছে না। ডিরেক্টলি হাতে মেখেই বসিয়ে দিয়েছি। আর এই তো এই পাশটাতে আমি খিচুড়িও কিন্তু হাতে মেখে বসিয়ে দিয়েছি। খিচুড়িতে অ্যাজ ইউজুয়াল যে মশলাগুলো দেওয়া হয় সবগুলোই দেওয়া হয়েছিল, সাথে এক্সট্রা করে মটরশুঁটি আর গাজরটা দিয়েছি। এটা একদম ঝরঝরে করে রান্না করব। রাইস কুকারে রান্না করলে তেমন একটা প্যারা নেই। এখানে বসিয়ে দিয়ে আমি আবার মাটির চুলাতে চলে এসেছি। সত্যি বলতে মাটির চুলাতে রান্না করা অনেক কঠিন একটা ব্যাপার, আর এটা যেহেতু নতুন চুলা, এখানে প্রচুর পরিমাণ ধোঁয়া উঠছিল, রান্না করতে আমার ভীষণ কষ্ট হচ্ছিল। প্রায় অনেকটা সময় লেগে গিয়েছিল এই গরু মাংসটা রান্না করতে। শত কষ্ট হলেও কষ্টটাকে কষ্ট মনে হচ্ছে না, কারণ প্রথম চুলা বানিয়ে সেখানে আমি রান্না করছি। এখন অনেকেই বলতে পারেন এটা ছাড়া কি আপনি মাটির চুলায় কখনো রান্না করেননি? অবশ্যই রান্না করেছি, সেগুলো ছিল সিমেন্টের রেডিমেড চুলা। তবে ইদানিং ফেসবুকে যে পরিমাণ সিমেন্টের চুলাগুলো দেখছিলাম, দেখে খুবই ভালো লাগছিল। তো ভাবলাম নিজের হাতে মাটি দিয়ে একবার বানিয়ে দেখি না কেমন হয়। বিশ্বাস করুন, এই চুলাটা বানাতেও কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে। দুই দফা বানিয়েও কিন্তু আমি ভেঙে ফেলেছি, তারপর কিন্তু এই চুলাটা বানানো হয়েছে। আলহামদুলিল্লাহ চুলাটা কিন্তু পারফেক্টলি হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।